ষোলোই ডিসেম্বরের সেই দুপুরে আবুধাবির নিলাম ঘরের দরজা খুলতেই কেমন যেন থমথমে একটা পরিবেশ। ক্যামেরার ফ্ল্যাশ, ফিসফাস আওয়াজ আর দলের প্রতিনিধিদের কৌতূহল ভরা চোখ। মাঠে নয়, কিন্তু ক্রিকেট দুনিয়ার সবচেয়ে আলোচিত লড়াই হতে চলেছে টেবিলের চারপাশে। কারণ এবারের আইপিএল মিনি নিলামে নাম লিখিয়েছেন বাংলাদেশের ক্রিকেটের দুই পরিচিত মুখ, Mustafizur রহমান আর সাকিব আল হাসান। একদিকে the Fizz, cutter master, যাকে বিশ্বের সেরা ব্যাটসম্যানরাও পড়তে হিমশিম খায়। অন্যদিকে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সফল অলরাউন্ডার সাকিব। কিন্তু প্রশ্ন হল, দশ দলের কেউ কি তাদের নিতে আগ্রহী হবে? এই উত্তরের অপেক্ষায় এখন বাংলাদেশ সহ পুরো ক্রিকেট বিশ্ব। নামে মিনি নিলাম হলেও উত্তেজনা দেখে মনে হচ্ছে যেন মেগা নিলামই বসতে যাচ্ছে। কারণ ফাঁকা শূন্যস্থানের সংখ্যা মোটে সাতাত্তরটি, আর সেখানে আবেদন এসছে একেবারে আঠারো গুণ বেশি, তেরোশো পঞ্চান্ন জন ক্রিকেটারের। ভারতসহ মোট চোদ্দ দেশের তারকারা চাইছেন আইপিএলের সেই মহারথীদের একজন হতে, যেখানে বাংলাদেশের দুই তারকার নাম উঠে এসেছে অনেকের আগেই। আর নিলামটি বসছে মরুর শহর আবুধাবিতে ষোলোই ডিসেম্বর। নাম তোলার শেষ তারিখ ছিল ত্রিশে নভেম্বর, আর তার আগেই মুস্তাফিজ, সাকিব সহ সব ক্রিকেটার নিজেদের ইচ্ছা জানিয়ে দিয়েছেন। এবারের নিলামে প্রতিটি দল সর্বোচ্চ পঁচিশ জন পর্যন্ত খেলোয়াড় রাখতে পারবে এবং অন্তত আঠারো জনের স্কোয়াড বাধ্যতামূলক। ফলে নিলামের দিন অন্তত পনেরো জন ক্রিকেটার বিক্রি হবেই, তবে সর্বোচ্চ বিক্রি সংখ্যা হতে পারে সাতাত্তরটি। এর মধ্যে একত্রিশ জন বিদেশি আর ছেচল্লিশ জন ভারতীয় ক্রিকেটার। অথচ আবেদন করেছে হাজারেরও বেশি খেলোয়াড়। ভাবুন তো, প্রতিযোগিতা কতটা কঠিন হতে যাচ্ছে। নিলামের সর্বোচ্চ ভিত্তিমূল্য দুই কোটি রুপি শ্রেণীতে আছেন মোট পঁয়তাল্লিশ জন ক্রিকেটার, যার মধ্যে মাত্র দুইজন ভারতীয়, ভেঙ্কাটেশ আইয়ার আর রবি বিষ্ণই। আর বাকি তেতাল্লিশ জন বিদেশি তারকার সারিতে আছেন বাংলাদেশের Mustafizur রহমান। গেল আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন তিনি। যদিও সরাসরি নিলামে দল না পেলেও পরে তাকে বদলি হিসাবে দলে নেয় দিল্লি। মাত্র তিন ম্যাচেই নিজের ঝলক দেখাতে পেরেছিলেন ফিজ। বিশেষ করে ডেথ ওভারে তার কাটার, অফ সুইং আর লো ফুলটস আবারও ফিরিয়ে এনেছিল সেই পরিচিত মুস্তাফিজ এফেক্ট। এই কারণেই এবারও আলোচনার কেন্দ্রে বাংলাদেশের এই বাঁ-হাতি পেসার। অপরদিকে সাকিব আল হাসান একসময় আইপিএলের সবচেয়ে ধারাবাহিক অলরাউন্ডারে একজন। কলকাতার জার্সিতে বারবার প্রমাণ করেছেন নিজের সামর্থ্য।
কিন্তু অবাক করার মতো বিষয় হল, গতবারের মেগা নিলামে তিনি অবিক্রিত থাকেন। এরপর আর খেলেননি আইপিএলে। চার বছর পর আবারও তিনি নাম তুলেছেন মিনি নিলামে। এবার তার বেস প্রাইস এক কোটি রুপি। যদিও বয়স ও ফর্ম নিয়ে বিভক্ত মত আছে, তবুও সাকিবের অভিজ্ঞতা এবং ব্যাট বল ফিল্ডিং মিলিয়ে প্যাকেজটা এখনও যে দলের জন্য সম্পদ হতে পারে, সেই বিশ্বাস অনেকের মধ্যেই রয়ে গেছে। এদিকে দলগুলো নিলামে ব্যয় করতে পারবে মোট দুশো কোটি পঞ্চান্ন লাখ রুপি। এর মধ্যে সবচেয়ে বেশি বাজেট নিয়ে নিলাম টেবিলে বসবে কলকাতা নাইট রাইডার্স, চৌষট্টি কোটি ত্রিশ লাখ রুপি। ফলে কে কাকে দলে টানবে, কোন দলের বাজেট কোথায় ব্যয় হবে, তা দেখার অপেক্ষা এখন সবার। তবে নিলামের একটা অংশ নিয়ে ইতিমধ্যে আলোচনা জমে উঠেছে। কারণ আইপিএলের মতো বড় লিগের নাম তুললেই দল মেলে না, তা প্রমাণ হয়েছে আগের নিলামগুলোতে। বিশেষ করে মুস্তাফিজুর রহমানকে নিয়েই বারবার দেখা যাচ্ছে একই দৃশ্য। গোটা হলরুম অপেক্ষা থাকে পরের নাম শুনবে বলে। কিন্তু যখনই ঘোষণা আসে বেস প্রাইস দুই কোটি রুপি, নাম মুস্তাফিজুর রহমান, দেশ বাংলাদেশ, তখন নাকি মালিকদের মুখে ঝিম ধরা নীরবতা। যেন সবাই চাইছে দ্রুত পরের নামে চলে যাক নিলাম। কারণ বড় দলগুলো নিলামের শেষ ভাগে এসে কম বাজেটে বেশি ভ্যালু খোঁজে, আর সেখানেই বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে ফিজের বেস প্রাইস দুই কোটি রুপি। যদি তার নাম নিলামের শুরুতেই ডাকা হতো, হয়তো পরিস্থিতি ভিন্ন হতে পারত। দলের হাতে তখন বাজেট বেশি থাকে, তারা রিস্ক নিতেও রাজি থাকে। কিন্তু শেষ দিকে এসে দুই কোটি রুপি ব্যয় করা অনেক দলের কাছেই বড় সিদ্ধান্ত। ফলে বাধ্য হয়েই তাকে এড়িয়ে যায় দলগুলো। আর এই কারণেই গতবারের মতো এবারও অনেকের মনে সন্দেহ, ফিজ কি আবারও আনসোল্ড থেকে যাবেন? তবে একটা জিনিস গুরুত্বপূর্ণ, বেস প্রাইস নির্ধারণের ক্ষমতা কিন্তু প্লেয়ারদেরই থাকে। চাইলে মুস্তাফিজ নিজেই কম বেস প্রাইস ঠিক করতে পারেন, যদি লক্ষ্য থাকে অবশ্যই কোনো দলে খেলা। বাজেটের দিকে তাকিয়ে নয়, বরং সুযোগ পাওয়ার লক্ষ্যে কিছুটা কম ভিত্তিমূল্য বেছে নিলেই পরিস্থিতির মোড় ঘুরতে পারে। কারণ বর্তমান সময়ে টি টোয়েন্টি লিগগুলোতে ফিজের দক্ষতা এখনও বিরল। ডেথ ওভার স্পেশালিস্ট খুবই কমই আছে দুনিয়াতে। অন্যদিকে সাকিবের ক্ষেত্রেও দলগুলো ভাববে, তাকে কি স্কোয়াডে রাখলে তারা ভারসাম্য পাবে? সাকিব ব্যাটিং, স্পিন, বোলিং, অভিজ্ঞতা সব কিছুতেই আলাদা রকমের সুবিধা দেন। কিন্তু সমস্যা হলো, দলগুলো এখন তরুণদের দিকে ঝুঁকছে বেশি। তবু সাকিবের মতো ম্যাচ উইনারকে একেবারে উপেক্ষা করা কঠিন। সব মিলিয়ে ষোলোই ডিসেম্বর আইপিএলের এই মিনি নিলাম যে বাংলাদেশের জন্য অনেক বড় দিন হতে যাচ্ছে, তার বলার অপেক্ষা রাখে না। দুই তারকার ভাগ্য নির্ধারণ হবে সেই মুহূর্তে। তারা কি পাবে নতুন দল, নাকি আবারও অপেক্ষা বাড়বে? উত্তরের অপেক্ষায় এখন বাংলাদেশি সমর্থকেরা।